এই মুহূর্তে ডিএ নিয়ে বিরাট বড় খবর, 20 ডিসেম্বরের বৈঠকে মোদি মমতা কেন্দ্র বঞ্চনা নিয়ে দিল্লি গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে দরবার করার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 18 থেকে 20 ডিসেম্বরের মধ্যে এবং 18 থেকে 20 ডিসেম্বরের মুখ্যমন্ত্রী দিল্লিতে থাকবেন। এই সময়ের মধ্যে প্রধানমন্ত্রীর কাছে সময় চেয়ে চিঠিও পাঠিয়েছিলেন নবান্ন। 19 ডিসেম্বর দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকে মুখ্যমন্ত্রী যোগ দেওয়ার কথা। তার পরের দিন অর্থাৎ 20 ডিসেম্বর মুখ্যমন্ত্রীকে সময় দিলেন প্রধানমন্ত্রী। ওই দিন সকাল 10টায় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে প্রধানমন্ত্রী রাজি বলে নবান্নকে জানানো হয়েছে। তবে ইন্ডিয়া জোটের বৈঠকের পরের দিন মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রীর সময়ে দেওয়ার পিছনে রাজনীতি আছে বলে অনেকে মনে করেছেন। তবে প্রধানমন্ত্রীর সময় না দিলে দিল্লিতে সত্যাগ্রহে বসার পরিকল্পনা ছিল মুখ্যমন্ত্রীর। তবে সেই মতো যন্তর মন্তরে অবস্থানের অনুমতিও কিন্তু পুলিশের কাছে চাওয়া হয়েছিল বলে তৃণমূলের পক্ষ থেকে। তবে কিন্তু মুখ্যমন্ত্রী যে সফরের শেষ দিনই প্রধানমন্ত্রীর মমতার সঙ্গে দেখা করতেছে বার্তা দেওয়ার রাজনৈতিক তৃণমূলের রাজনৈতিক এদিকে সুবিধা পাওয়া থেকে রুখে দেওয়ার সম্ভব হবে। তবে ডিএ আদায়ে অবস্থানে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ বকেয়া ডিএ আদায়ে এবারে নবান্নের সামনে কিন্তু অবস্থান বিক্ষোভ করতে বসতে চলেছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। এবার শীর্ষ হাইকোর্টে এবার অনুমতি নিতে হাইকোর্টে ডিএ আন্দোলনকারীদের আবেদন যুক্তিসঙ্গত না মনে করেও মামলা করার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। বকেয়া মহার্ঘ ভাতা দাবিতে আন্দোলন তীব্রতর করতে 19 থেকে 22 ডিসেম্বর নবান্ন বাস স্ট্যান্ড সভা থেকে সভা করার পরিকল্পনা নিয়েছেন ডিএ আন্দোলনকারীরা। এই প্রেক্ষিতে অনুমতি চেয়ে আদালতে দ্বারস্থ হয়েছিলেন তারা। আন্দোলনকারীরা নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করতে এবার বিক্ষোভ করতে চান বলে হাওড়া পুলিশকে আবেদন জানিয়েছিলেন। তবে বেশ কিছু সময় পেরোলেও কিন্তু পুলিশের তরফে কোনো উত্তর মেলেনি। তবে এবার বকেয়া ডিএ আদায়ের আবাস যোজনার টাকা, 100 দিনের টাকা এবার আদায়ের কেন্দ্র বঞ্চনার ইস্যুতে এবার কেন্দ্রের বঞ্চনাকে ইস্যু করে অনেক দিনই কিন্তু প্রচারের পথে নেমেছে রাজ্যের শাসক দল তৃণমূল। তবে 20 ডিসেম্বর বৈঠকে মোদি মমতা কিন্তু থাকবেন। তবে এবার সে 20 ডিসেম্বর বৈঠকে মোদি মমতা ইন্ডিয়া জোটের বৈঠকের পরের দিন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সময়ে দেওয়ার পিছনে রাজনীতি আছে বলে অনেকেই মনে করেন। তবে এই যে কিন্তু মুখ্যমন্ত্রীর সফরের সেদিন শেষ দিনই কিন্তু প্রধানমন্ত্রীর মমতার সঙ্গে দেখা করতে চেয়ে বার্তা দেওয়ার রাজনৈতিকভাবে তৃণমূল রাজনৈতিক সুবিধা পাওয়ার থেকে রুখে দেওয়া সম্ভব হবে। তবে আগামী যে 20 ডিসেম্বর বৈঠক মোদি ও মমতা মোদী ও মমতার সাথে 20 ডিসেম্বর বৈঠক হতে চলেছে। তবে কি বকেয়া ডিএ আদায়ের জন্য কিছু বলবে? এবং 100 দিনের কাজ বা আবাস যোজনা সহ একাধিক প্রকল্পে, 100 দিনের বলো একাধিক প্রকল্পে রাজ্যে অনিয়ম হয়েছে অভিযোগ তুলে রাজ্যের পাওনা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। কিন্তু মুখ্যমন্ত্রীর বার্তায় এবার 100 দিনের কাজ বা আবাস যোজনা সহ একাধিক প্রকল্পে এই রাজ্যে অনিয়ম হয়েছে অভিযোগ তুলে রাজ্যের যে পাওনা আটকে রেখেছে কেন্দ্র সরকার। এর আগে এই টাকা আদায়ের দাবি নিয়ে দিল্লিতে 2 দিন ধর্ণা কর্মসূচি চালিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সাথে মুখ্যমন্ত্রীও কিন্তু ছিলেন। এবং কিন্তু তখন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের যে প্রতিনিধি দলের সঙ্গে দেখা করেননি। এরপর অভিষেক কলকাতা রাজভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি করেছিলেন। মুখ্যমন্ত্রী 23 নভেম্বর নেতাজি ইন্ডোরের স্টেডিয়াম থেকে দিল্লি যাওয়ার কথা ঘোষণা করেছিলেন। রাজ্যের দাবি 100 দিনের, রাজ্যের যে দাবি বকেয়া আদায়, এদিকে কিন্তু বকেয়া আদায়ের জন্য অনুমতি নিতে হাইকোর্টে ডিএ আন্দোলনকারীরা কিন্তু এবং ডিএ আন্দোলনকারীরা আবেদন যুক্তিসঙ্গত না মনে করলেও মামলা করার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে এদিকে তীব্রতর করে 19 থেকে 22 ডিসেম্বর সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু অবস্থান করতে চলেছে। এবার কিন্তু মহামিছিল করবেন তারা এবং সংগ্রামী যৌথ মঞ্চে বকেয়া আদায়ের এবং ডিএ নিয়ে 19 ডিসেম্বর থেকে 22 ডিসেম্বর পর্যন্ত তারা নবান্নের সামনে অবস্থানে বসবেন। এক্ষেত্রে পুলিশ যদি তাদের অনুমতি না দেয় তাহলে কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হবেন। ধর্মতলা শহীদ মিনারের পাদদেশে 325 দিন আজ এবং গত 318 দিন ধরে অবস্থানে বিক্ষোভে চালাচ্ছে সংগ্রামী যৌথ। আজ কিন্তু 325 দিন ধরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। কিন্তু সরকার তাদের যদি এই আন্দোলনকে বিশেষ আমল দিচ্ছে না, ভাস্করবাবু অভিযোগে হাইকোর্টের নির্দেশ মাত্র একবারে সরকার তাদের সঙ্গে সমালোচনা বসে এবং আলোচনায় বসে, কিন্তু তারপর যে সরকারের পক্ষ থেকেও কিন্তু কোনো রকম খোঁজখবর নেওয়া হয়নি। এর আগে টানা 40 দিন অনশন করেছেন তারা। এবার এমনকি তাদের যে এই আন্দোলনকে রাজধানী দিল্লিতেও কিন্তু পৌঁছে দিয়েছেন। তবে অনুমতি নিতে এবার হাইকোর্টে ডিএ আন্দোলনকারীদের যুক্তিসঙ্গত না মনে করলেও কিন্তু মামলা করার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে এবার যদি কলকাতা হাইকোর্ট কিন্তু মামলা করার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট বকেয়া ডিএ আন্দোলনকারীদের। কিন্তু বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন তীব্রতর করতে এবার আগামী 19 থেকে 22 ডিসেম্বর নবান্ন বাস স্ট্যান্ড বা নবান্নের সামনে বিক্ষোভ করতে চলেছেন এবং ডিএ আন্দোলনকারীরা। এই প্রেক্ষিতে অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন তারা। আন্দোলনকারীরা নবান্নের সামনে অবস্থান বিক্ষোভ করতে চান বলে হাওড়া পুলিশকে আবেদন জানিয়েছিলেন। তবে বেশ কিছু সময় এবং সময় পেরোলেও কিন্তু পুলিশের তরফে কোনো উত্তর মেলেনি। তবে এরপর তারা আদালতে দ্বারস্থ হন। তবে বৃহস্পতিবার বিচারপতি জয় সেনগুপ্ত মামলাকারীদের উদ্দেশ্যে বলেন, আপনারা ময়দানে বসে প্রতিবাদ করছেন, তবে হাওড়ার যে ওই জায়গা যথেষ্ট ব্যস্ত, তাই ওখানে অবস্থানের অনুমতি দেওয়াটা সমস্যার। যদিও শেষ পর্যন্ত বিচারপতি মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন। সোমবার মামলাটির কিন্তু শুনানির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে 100 দিনের কাজ বা আবাস যোজনা সহ একাধিক প্রকল্পে তারা কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদেরকে বঞ্চিত করছেন। রাজ্য সরকারকে কর্মচারীদেরকে এবং আবাস যোজনার যে সদস্যরা, যে কোনো রাজ্যের প্রকল্প সমস্ত সদস্যদের কিন্তু বঞ্চিত করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার। তবে 100 দিনের কাজ বন্ধ হয়েছে, আবাস যোজনার টাকা দিচ্ছে না, ঠিক আছে। তবে সহ 100 দিনের কাজ আবাস সহ এবং যোজনা একাধিক প্রকল্পে এই রাজ্যে অনিয়ম হয়েছে অভিযোগ তুলে রাজ্যের পাওনা আটকে রেখেছে। তবে এই যে কেন্দ্র সরকার দিয়ে দিচ্ছে 46% হারে, তবে এই যে সংগ্রামী যৌথ মঞ্চ 100 দিনের কাজ আবাস যোজনার টাকা কেন দিচ্ছে না, সেই একটি সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ বকেয়া এই আদায়ের দাবি একটাও পাওনা এবং এই যে বকেয়া দিয়ে পাওনা বা আবাস যোজনার টাকা পাওনা, 100 দিনের টাকা পাওনা, এবার সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু এবার বড় সড়ো আন্দোলন করতে চলেছেন এবং এই আদায়ের পথে সংগ্রামী যৌথ মঞ্চ সংগঠন কিন্তু তৈরি হয়েছে। 100 দিনের কাজ, আবাস যোজনা সহ একাধিক প্রকল্প রাজ্যের অনিয়ম হয়েছে অভিযোগ তুলে রাজ্যের পাওনা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। এর আগে এই টাকা আদায়ের দাবি নিয়ে দিল্লিতে 2 দিন ধরে কিন্তু কর্মসূচি চালিয়ে গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতিমন্ত্রী অভিষেক সহ তৃণমূলের প্রতিনিধি দলের সঙ্গে দেখা করেননি। তবে এবার যে অভিষেক কলকাতা রাজভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি করেছিলেন, তবে মুখ্যমন্ত্রী 23 নভেম্বর নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে দিল্লি যাওয়ার কথা ঘোষণা করেছিলেন। রাজ্যের দাবি 100 দিনের কাজের প্রকল্পের প্রায় 7,000 কোটি টাকা রাজ্যের পাওনা রয়েছে। আবাস যোজনার 8,200 কোটি টাকা কেন্দ্রের কাছে পায় রাজ্য। এবার বকেয়া পাওনা পেতে প্রধানমন্ত্রীর কাছে তদবির এবং তদবির করতেই দিল্লিতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী স্বয়ং। এবার বকেয়া পাওনা পেতে প্রধানমন্ত্রীর কাছে তদবির করতেই দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী স্বয়ং। এবং সংগ্রামী যৌথ মঞ্চ যে ডিএ আন্দোলন করছেন, এই বিনিময়ে যারা 19 থেকে 22 ডিসেম্বর ধর্মঘট করবেন, তো সেই 20 ডিসেম্বর বৈঠকে মোদী মমতার সাথে এবং বৈঠকে বসতে চলেছেন, মমতা মোদীর সাথে বৈঠকে বসতে চলেছেন। মঙ্গলবার সকালে প্রধানমন্ত্রী সচিবালয় থেকে নবান্নের খবর এসেছে যে 20 ডিসেম্বর সকাল 10টায় প্রধানমন্ত্রী সাক্ষাৎ করবেন বলে জানিয়ে দেওয়া হয়েছে। সাক্ষাৎ সাউথ ব্লকে হবে কিনা তা এখনও স্পষ্ট নয়, কারণ এখন সংসদ শীতকালীন অধিবেশন চলছে। তবে এই সময় প্রধানমন্ত্রী সংসদ তার দপ্তরে অনেকের সঙ্গে দেখা করেন। তবে মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠকে সেখানে হবে কিনা তা নিয়ে জল্পনা রয়েছে। তবে ডিএ নিয়ে যেন বকেয়া ডিএ নিয়ে কিছু বৈঠক হোক, তো সেটাই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ চায়। তো রাজ্য সরকারি কর্মচারীরা এবার অনুমতি নিতে হাইকোর্টে কিন্তু হয়ে গেছে, অনুমতি নেওয়া হয়ে গেছে। তবে এবার যে সংগ্রামী যৌথ মঞ্চ 100 যদি এই বিক্ষোভ আটকানো হয়, তবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের যদি ক্ষতিগ্রস্ত হয় তবে হোক, এটা কিন্তু দায়ী নয় সংগ্রামী যৌথ মঞ্চ। তবে ডিএ আদায়ের অবস্থানে, বকেয়া ডিএ আদায়ের অবস্থানে এবার নবান্নের সামনে কিন্তু অবস্থান বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে। তো ভাস্করবাবু সাফ জানিয়ে দিয়েছেন যে রাজভবনের সামনে যদি 144 ধারা ভঙ্গ করে অবস্থানে বিক্ষোভ চালানো যায়, তাহলে কিন্তু নবান্নের সামনে কিন্তু অবস্থান বিক্ষোভ করার অধিবেশন আছে। কারণ এই যে একই দেশে পৃথক আইন তো হতে পারে না, পুলিশ অনুমতি না দিলে হাইকোর্টের দ্বারস্থ হবেন বলে তিনি জানান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। দেখা হচ্ছে লেটেস্ট আপডেট নিয়ে। ধন্যবাদ।